বানাবো নিরামিষ ডুমুরের ডালনা। এখানে আমি কচি ডুমুর নিয়েছি, ডুমুরকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে কড়াতে আমি জল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো ডুমুর। ডুমুরটা আমি সিদ্ধ করে নেব হালকা করে। ডুমুরটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব, নিয়ে জলটা ছেঁকে ফেলে দেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কিছু ফোড়ন দেবো, জিরে, তেজপাতা, দালচিনি আর এলাচ। ফোড়নটা থেকে সুন্দর একটা বাস বেরিয়ে গেছে, এর উপর আমি দিয়ে দেবো কুচি করে রাখা আলু। দুটো মাঝারি সাইজের আলু আমি কেটে নিয়েছিলাম, দুটো দিয়ে দিলাম। আলুটাকে আমি তেলের সাথে দিয়ে দিয়ে ভেজে নেব। আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এর উপরে আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাও মশলার সাথে দিয়ে আমি একটু কষিয়ে নেব। এর উপরে দিয়ে দেবো আমি একটা টমেটো কুচি, মাঝারি সাইজের টমেটো কুচি নিয়েছিলাম, এর উপর দিয়ে দিলাম। আমি 2-1 মিনিট কষিয়ে নেবো, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, এর উপর আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডুমুর। ডুমুরটা দিয়েও আমি এর সাথে একটু হালকা করে ভেজে নেব। ডুমুরটা দিয়েও আমি টমেটো, আদা ও ফোড়নের সাথে ভালো করে ডুমুরটাকে আমি ভেজে নিয়েছি। দেখেই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর উপর কিছু মশলা দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি,
এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর চিনি। মশলাটা দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নেব।
মশলাটা দিয়ে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। ডুমুরের ডালনাটা আমার হয়ে গেছে। এবার এর উপরে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো ঘি। হাফ চামচের মতো এতে ঘি দিয়েছি। দিয়ে এটা আমি এবার ভালো করে মিশিয়ে দেব, দিয়ে এটা নামিয়ে নেব।